তো এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বড় উপহার এসেছে। এরই মধ্যে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেটও এলো। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকরা কিস্তিতে আর্থিক সহায়তা পায়। সরকার থেকে সরাসরি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা প্রদান করা হয়। বছরে আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেয় রাজ্য সরকার। এর মধ্যে একটি কিস্তির টাকা কিন্তু এবার উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। এই টাকার পাশাপাশি এবার বাড়তি টাকা নিয়েও কৃষকদের জন্য সুসংবাদ। এই কৃষকদের এবার দশ হাজার করে দেওয়া হবে। তবে এক্ষেত্রে মিলতে হবে এই নির্দেশিকা, যারা এর মধ্যে পড়বে তাদেরকে বাড়তি টাকা দেওয়া হবে। তাই বুঝতেই পারছেন এবারে কিন্তু দশ হাজার টাকা দিতে পারে। এবার আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হন, মানে এই প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো ঠিক কি কি আপডেট এসেছে, কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, কি কি ঘোষণা কৃষকদের জন্য, কি কি উপহারও পেতে চলেছে, পাশাপাশি কোন কৃষকরা দশ হাজার টাকা করে পাবে, আপনি কিভাবে সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওতে জানতে পারবেন। তাই আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব। তার আগে আপনাদেরকে বলে দেই, আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিত আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তো এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো দেখুন কি বলা হয়েছে এখানটায়। চলতি মাসে কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা ছাড়তে পারে রাজ্য সরকার। মূলত খরিফ ও রবি মরশুম মিলিয়ে দুইবার রাজ্য সরকারের তরফ থেকে প্রকল্পের টাকা প্রদান করা হয় সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। পরিষ্কার বুঝতে পারছেন, এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দুইবার দেয়। কিন্তু নবান্ন সূত্রে জানা গেছে ইতিমধ্যেই খরিফ মরশুমের শুরুতে এই টাকা কৃষকদের দেওয়া হয়েছে। আপনারা জানেন খরিফ মরশুমের টাকা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার রবি মরশুমের শুরুতে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কৃষকদের। বুঝতেই পারলেন, এবার রবি মরশুমের শুরু, তো এইবার টাকা দিতে চলেছে। ইতিমধ্যেই রাজ্যের অর্থ দপ্তরে এই টাকা দেওয়ার বিষয়ে সমস্ত প্রস্তুতিও নেওয়া হয়ে গেছে। বুঝতেই পারলেন, অর্থ দপ্তর প্রস্তুতিও নিয়ে নিয়েছে। এই নিয়ে শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্রে জানা গেছে। বুঝতেই পারলেন। দেখুন, দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকার এই প্রকল্পের মূল লক্ষ্য কৃষকদের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে বছরে সাধারণত দুই দফার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় রাজ্য সরকার। দেখুন, জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে পান। যে সমস্ত কৃষক এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে এক একর প্রতি দশ হাজার টাকা করে পান। বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা এক একর প্রতি চার হাজার টাকা করে পাবেন। এবার খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। গত বছর রবি মরশুমের কিস্তি দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে। বন্ধুরা বুঝতেই পাচ্ছেন পরিষ্কারভাবে, এবারে কিন্তু ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে সামনের বছর টাকা দেওয়া হয়েছিল। তাই এবারে মনে করা হচ্ছে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে কৃষক বন্ধুর টাকা আসতে পারে। এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে এবছর রবি মরশুমের জন্য দু হাজার নশো কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। এক্ষেত্রে এক কোটি চার লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে এই টাকা। অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের। খরিফ মরশুমের জন্য রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার নশো ষোলো কোটি টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। সূত্র বলছে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা খরিফ মরশুমের টাকা পাননি তাদের কিন্তু এবার দশ হাজার টাকা করে দিতে পারে, মানে তখনকার পাঁচ হাজার এখনকার পাঁচ হাজার করে দশ হাজার দিতে পারে। যে সমস্ত কৃষকরা আগে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে আসছেন তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হতে পারে। এবং যারা নতুন করে আবেদন করেছেন অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বা কৃষি অফিসে গিয়ে, তাদের কিন্তু একটু সময় অপেক্ষা করতে হতে পারে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে Account Valid লেখাটি আসেনি তাদের কিন্তু খুব শিগগিরই স্ট্যাটাসের ঘরে Account Valid চলে আসবে। আপনারা এই স্ট্যাটাস নিজেরা দেখতেই পারবেন আপনারা কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো আজকের এই ছিল কৃষক বন্ধু সংক্রান্ত বেশ কিছু নতুন আপডেট। তো এরকম নিয়মিত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।